ভাইজান আসসালামু আলাইকুম।
হুম, কি বিষয়?
বিষয় আশয় পরে জিজ্ঞেস করেন, আগে সালামের জবাব দেন। সালামের জবাব না দেওয়া বিরাট গুনাহ। এক মুসলমান যখন আরেক মুসলমানের সালাম দেয়, সঙ্গে সঙ্গে সে দশ নেকি পায়। আরেক মুসলমান যদি সেই সালামের জবাব না দেয় তাইলে?
আমি হিন্দু।
দাদা নমস্কার।
নমস্কার।
দাদা আমি বিরাট বিপদে পড়ছি, মহা বিপদ। আজ সকালে গ্রাম থেকে আসছি।
হুম, আসার পরে হঠাৎ করে টাকা পয়সা হারায় গেছে। এখন সারাদিন কিছু খাই নাই, কিছু সাহায্য করেন, খাবো। হ্যাঁ, সব বাটপাড়ি আমার অনেক আগের থেকে জানা। আমি যখন প্রথম ঢাকা আসছিলাম এই বাটপাড়ি ব্যবসা দিয়ে শুরু করছিলাম জীবন।
দাদা আমারে ভুল বুঝতেছেন, আমি টাকা পয়সা ঠিকই সাথে নিয়ে আসছি, কিন্তু যার বাসায় উঠব তার ঠিকানা হারাই ফেলছি। এখন কি করব কিছুই বুঝতে পারতেছি না।
না বোঝার তো কিছু নাই। এখন আমার সাথে আমার বাড়িতে চলো, যাবা, খাওয়া দাওয়া করবা, টেলিভিশন দেখবা, তারপর সন্ধ্যার দিকে ঘুমাবা। মধ্যরাতে উঠা আমার বাড়িতে যা জিনিসপত্র আছে সেইগুলা নিয়ে ভাইগা যাবা।
দাদা এসব কি বলতেছেন?
যা বলতেছি ঠিকই বলতেছি। এই বাটপাড়িও আমি দুই সপ্তাহ করছি। আমার কাছে এসব দেখাইতে আইসো না, কোনো লাভ নাই। শোনো একটা কথা বলি, চোরের উপর বাটপাড়ি চলে, কিন্তু বাটপাড়ের উপর বাটপাড়ি চলে না, বুঝছো না?
মামা, এটা কি কাছে দিছো? ভোতা কাশি, পকেট তো কাটেই না।
এই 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 কই যাস? এই কই যাস?
মামার কাছে।
মামার কাছে? মামার বাড়ি? হ্যাঁ, মামার বাড়ি পরে যাইও, আগে শ্বশুর বাড়ি চলো, থানায় চলো।
না, আমি থানায় যাব না, না যাব না, যাবোই না।
এই থানায় যাবি না? তুই যাবি, তুই আমার সাথেই যাবি। চল চল থানায় চল, চল থানায়।